জিজ্ঞেস করছিল কাগজে যেটা, সেটা বলে দিই, এই কথা যখন এসেছে যে ছাব্বিশে আপনি কি যাচ্ছেন ব্রিগেডে, জিজ্ঞেস করেছে। ভাই খারাপ লিও না, ছাব্বিশে ব্রিগেডে যাওয়া না যাওয়া পরের বিষয়। আমার প্রথম বিষয় হচ্ছে ছাব্বিশে যারা যাচ্ছে তারা এই যে গতদিন যারা বলল দিল্লি চলে যাও, এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছে? ছাব্বিশে যারা ব্রিগেডে ডাক দিয়েছে, এতগুলো বড় বড় মিছিল করছে, কোন মিছিলে তিনটে এমপি কেন ভোট দিতে যাওনি, অবিলম্বে তার ব্যবস্থা করা হোক কথা বলেছে? ছাব্বিশে যারা ডেকেছে তাতে আমি যাব কি যাবে না, কে যাবে কি যাবে না, সব নিজ নিজ ব্যাপার, ওটা পরের বিষয়। আমি জানতে চাই রাজ্য সরকারের কাছে কি দাবি করেছে যে নিন্দা বিল পাস করে আপনি সুপ্রিম কোর্টে কেস করুন? ছাব্বিশে যারা ডেকেছে তারা কি এই কথাটা বলবে? গতকালকে ওয়াকাফ বিলের প্রতিবাদে যে মিছিল আসছিল বাসন্তী থেকে, ক্যানিং থেকে, জীবনতলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে বাংলার পুলিশ দাঁড় করিয়ে রুখে অমানবিকভাবে অত্যাচার জুলুম করলো কেন? এর প্রতিবাদে কি কোনো বাইট দেবে? তাহলে আপনারা ছাব্বিশে যারা ডেকেছে তারা কি বলবে যে আপনার এমএলএ আপনার এমপিরা যেন সুপ্রিম কোর্টে কেস করে? এ কথা বুঝছেন না বোঝেন? আপনাদের মহল্লায় আজানটা হয়ে যায়, আর কারো যদি অসুবিধা এই একটা সুযোগ, আস্তে আস্তে চলে যেতে পারে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কটায় নামাজ হবে?